এই মাটির মধ্যে কবরে তোমাকে রেখে যাওয়া হলো, এই মাটি থেকে আল্লাহ তাআলা আবার তোমাকে পুনরুত্থিত করবেন, পুনরায় জিন্দা করবেন। এই কবর থেকে তুমি বের হবে, জিন্দেগির হিসাব দেওয়ার জন্য আল্লাহর কাছে তুমি রওনা হবে। আল্লাহ তাআলা ওই কথাটাই সংক্ষেপে এইভাবে বলছেন, ওয়াইযাল কুবুরু বু'সিরাত, কবরগুলো যখন ফেটে যাবে তার ভিতরে যা আছে বের করে দেবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন কবরের ভিতরে যারা আছে ওই হাসরের ময়দান শুরু যখন হয়ে যাবে, মানুষগুলো তার পিছনে এবং সামনের সব তার কাছে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আপনি একটা ঘরের দরজার মধ্যে যদি দাঁড়ান, বাহিরে কি হচ্ছে তাও দেখতে পাচ্ছেন, ঘরের ভিতরে কি হচ্ছে তাও দেখতে পাচ্ছেন। ঘরের ভিতরে যদি থাকেন বাহিরে কি হচ্ছে তা দেখতে পাচ্ছেন না, বাহিরে যদি থাকেন ঘরে কি হচ্ছে তা দেখতে পাচ্ছেন না। যখন দুইটা মাঝখানে দাঁড়াবেন, ঘর এবং বাহির উভয় আপনি দেখতে পাচ্ছেন। ঠিক তদ্রূপ ওই কিয়ামতটা, আখিরাতটা হলো ঘর আর বাহিরের মাঝামাঝি। পূর্বের জীবনে পৃথিবীতে কি হয়েছে আপনার কাছে সব প্রতিভাত হবে, আর সামনে কি হতে যাচ্ছে তাও আপনি বুঝে ফেলবেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ ওই কথাটা ওইভাবেই বলেছেন। এবার আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষেরা, কোন জিনিস তোমার মহান প্রভুকে ভুলায় দিল? কিসে তোমার মহান প্রভুকে ভুলায় দিল? তোমার চাকরি, তোমার ক্ষেত, তোমার খামার, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার ছেলে মেয়ে, কোন জিনিস ওই মহান প্রভুকে ভুলায় দিল? এই জীবন জীবন নয়, এই জীবনের পরে আর একটা জীবন আছে, এই জীবনের হিসাব আল্লাহর কাছে ওই জীবনে দেওয়া লাগবে। এই কথাটা কোন জিনিস তোমাকে ভুলিয়ে দিল? বন্ধুরা, আমি একটা উদাহরণ দেব, আপনারা কি মাইন্ড করবেন? মাইন্ড করবেন না। যেহেতু সাহিত্য যারা পড়াশোনা করেছেন তাদেরকে অনেক নাটক, কবিতা, তারপরে কাব্য, গল্প, উপন্যাস, অনেক কিছু সাহিত্যের যারা ছাত্র তাদেরকে পড়তেই হয়। সে মাদ্রাসাই হোক, দার্সে নিজামি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, অথবা কোনো ইউনিভার্সিটি, যে কোনো সাবজেক্ট সাহিত্যের ছাত্র হলে অনেক কিছু তাকে পড়তে হয়। ঠিক এরকম একটা উদাহরণ আমি দিচ্ছি। বন্ধুরা, মঞ্চে এক ধরনের অভিনয় হয়, মঞ্চ নাটক।